আজকে খুব খেললাম, একটু জল খেয়ে নি। এ বাবা, বোতলে তো জলই নেই, আর ঘরে তো কেউ নেই। আমি একাই বরঞ্চ যাই, জলটা ভরে আসি। খুব জল তেষ্টা পেয়েছে। হ্যাঁ? কেমন একটা ঘুঙুরের শব্দ শোনা যাচ্ছে মনে হচ্ছে। এখানে আবার ঘুঙুরের শব্দ কে করবে? কাউকে তো দেখতেও পাচ্ছি না। আমি তো মুভিতে দেখেছি ভূতেরা ঘুঙুর পায়ে ঘুরে বেড়ায়। স্কুলে আবার ভূত আসেনি তো? আমি যদি যাই আর আমাকে যদি খপ করে ধরে নেয়, তখন আমি কি করব? রাম রাম রাম। কি রে পূজা, তুই এভাবে ভয় কাঁপছিস কেন? প্রিয়াঙ্কা, তুই? ঘুঙুরের শব্দটা কোথা থেকে আসছিল? আরে ঘুঙুর তো আমি পরেছি পায়ে। সামনে আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান না, তাই তো ম্যাম বলেছে ঘুঙুর পায়ে দিয়ে আসতে। আমাদের নাচের রিহার্সাল হবে না।